2025 December মেষ রাশি মেষ লগ্ন, অর্থাৎ মেষ রাশি মেষ লগ্নের 2025-এর ডিসেম্বর মাসের মাস ভিত্তিক রাশিফল। যাদের অ্যাসেন্ডেন্ট অ্যারিজ এবং রাশি চন্দ্র রাশি মেষ, উভয়ের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অতীব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখাটা বাঞ্ছনীয়, কারণ ডিসেম্বর মাসটা বন্ধুরা একাধিক বা দুইয়ের অধিক গ্রহের গোচর এই মাসটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। যারা মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা, তাদের ডিসেম্বর মাসের ভাগ্য কেমন থাকবে, time of quality, quality of time বা টাইম অফ কোয়ালিটি, সময়ের গুণগত বৈশিষ্ট্য আপনাদের কেমন সময়ের মুখোমুখি করতে চলেছে, কেমন ভাবে কাটতে চলেছে পুরো মাসটা, তা মাসভিত্তিক রাশিফলের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো মেষ রাশি মেষ লগ্নের মাসভিত্তিক ডিসেম্বর মাসভিত্তিক রাশিফল বলতে গেলে যেটা প্রথমেই আমাদের দেখতে হবে যে ডিসেম্বর মাসে ইউনিভার্সে বা সোলার সিস্টেমে আমরা যে পৃথিবীতে বাস করি, সে পৃথিবীকে কেন্দ্র করে সোলার সিস্টেমে গ্রহদের অবস্থান গোচর অতিরিক্ত একটা মাইনে রাখছে বা তাদের প্রভাব গোচর ফল হচ্ছে আমাদের এই ডিসেম্বর মাসের গণনা ভিত্তিক রাশিফল হিসাবে আপনাদের সামনে আমি প্রোভাইড করব। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই যাদের লগ্ন মেষ এবং যাদের রাশি মেষ, উভয়ের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা দেখে নিই মেষ রাশি মেষ লগ্নের এক এবং অদ্বিতীয়ম গ্রহ হচ্ছে মঙ্গল, একম এবং অদ্বিতীয়ম গ্রহ হচ্ছে মঙ্গল, এবং এই মঙ্গলেরই বছর আমরা রয়েছি। আর একটা মাত্র মাস আমরা শেষ লগ্নে বা দুয়ারে এসে দাঁড়িয়েছি। এক মাস পরেই নতুন বছর নতুন ভাবে শুরু করব আমরা। তাহলে এই মেষ লগ্ন বা মেষ রাশির যে অধিপতি গ্রহ মঙ্গল, তিনি কিন্তু 7th December মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে ধনু রাশিতে প্রবেশ করবে, যেটা আপনার ভাগ্যস্থান। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি অতীব বড় গ্রহ, 5th December কর্কট রাশি থেকে আবার মিথুন রাশিতে প্রত্যাবর্তন করবে বক্রগতিতে। এছাড়া রাহু শতভিষা, তার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে 11th December কুম্ভ রাশিতে থাকবে, 11th হাউসে থাকবে, মাফ করবেন, পুরো মাসটাই 11th house অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু শতভিষা নক্ষত্রে অবস্থান করবে।
ফিফথ হাউসে অর্থাৎ সিংহ রাশিতে কেতু পুরো মাসটা থাকবে। 16 ডিসেম্বর 2025 রবি, যেটা গুরুত্বপূর্ণ গ্রহ, রবি কিন্তু ধনু রাশিতে প্রবেশ করবে। তার আগে এই 15টা দিন কিন্তু থাকবে বৃশ্চিক, এই তুলা রাশিতে, বৃশ্চিক রাশিতে, মাফ করবেন, বৃশ্চিক রাশিতে। শুক্র থাকবে 20 ডিসেম্বর ধনু রাশিতে, তার আগে থাকবে বৃশ্চিক রাশিতে, 19 সেপ্টেম্বর অবধি থাকবে বৃশ্চিক রাশিতে, তারপর চলে যাবে ধনু রাশিতে। এবার আসছি বুধ, 6 ডিসেম্বর বৃশ্চিক রাশি থেকে 29 ডিসেম্বর ধনু রাশিতে গোচর করবে। তো এই ছিল বন্ধুরা গ্রহদের অবস্থান এবং গোচর। এই গোচর বা এহেন অবস্থান আমাদের মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে? প্রথমে যদি বলি স্বাস্থ্য, অতীব অশুভ স্বাস্থ্য থাকবে। প্রথম সপ্তাহটা উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন, হাইপার অ্যাংজাইটি, ছোটখাটো ইনজুরি, সার্জারি, রক্তপাত, হাইপার ব্লাড প্রেশার, হ্যাঁ, হসপিটালিটি এবং শেষের যে তিনটে সপ্তাহ, লাস্ট 3 উইক কিন্তু তারা মোটামুটি স্বাস্থ্য তাদের আয়ত্তের মধ্যে থাকবে। আসছি আয় ব্যয়। আয় শুভ, আয় ভাব শুভ, কিন্তু ততোধিক অশুভ হচ্ছে ব্যয় ভাব, কারণ প্রবলভাবে আপনাদের এই মাসটায় ব্যয় বৃদ্ধি হবে, সেটা যে কোনো কারণে। এক হচ্ছে স্বাস্থ্যগত কারণে, দুই কোনো মামলা মোকদ্দমা লিটিগেশনের মধ্যে যদি থাকেন সেই, কিংবা নতুন করে মামলা বা লিটিগেশনের মাধ্যমে আপনাদের পড়তে হতে পারে, আইনি সমস্যা, আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা, স্বাস্থ্যগত চিকিৎসাগত কারণে প্লেজার ট্রিপ, ঘুরতে যাওয়া, শৌখিন জিনিসপত্র কেনা ইত্যাদি নানা নানা দিক থেকে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ব্যয়ভার অতীব বৃদ্ধি লাভ করবে। তাই সতর্ক সাবধান থাকা অতীব প্রয়োজন। এবার আসছি সন্তান ভাব। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের কিন্তু ফ্যামিলি প্ল্যানিং এর ক্ষেত্রে আপনাদের থার্ড এবং ফোর্থ উইক এই ডিসেম্বর মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহটা অত্যন্ত শুভ এবং আপনাদের অনুকূল। যাদের অলরেডি সন্তান আছে, যারা পিতামাতা, সন্তানকে নিয়ে আপনাদের একটা উদ্বেগ হলেও সন্তান কিন্তু মতানৈক্য, একটা মতভেদ, একটা দূরত্ব, ফিজিক্যালি ডিস্টেন্স ইত্যাদি কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু সন্তান পড়াশোনা বা কর্মসূত্রে কিন্তু দূর যাত্রা বা বিদেশ যাত্রার উজ্জ্বল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবার আসছি শিক্ষাভাব অর্থাৎ বিদ্যাভাব। যারা স্টুডেন্টস, ছাত্রছাত্রী, ফোর্থ উইক কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। একটা ইচ্ছা পূরণ, আপনাদের যে দীর্ঘদিনের একটা ইচ্ছা, সেই ইচ্ছা পূরণের সম্ভাবনা অতীব প্রবল।
প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা বসেছেন বা তৈয়ারি করছেন বা ব্যস্ত হয়েছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের কিন্তু শেষ দুটো উইক কিন্তু আপনার ভাগ্য ফেভার করবে, ভাগ্য আপনার অনুকূলে থাকবে। আসছি যারা প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, সম্পর্কে একটা দূরত্ব, অস্থিরতা, একটা অ্যাংজাইটি, সম্পর্কের মধ্যে একটা রিলেশনের মধ্যে একটা অ্যাংজাইটি ভাব, দূরত্ব ভাব, অস্থিরতা তৈরি হবে এবং শেষে বিচ্ছেদও হওয়ার সম্ভাবনা দেখা যায়। যারা অলরেডি বিবাহিত, প্রথম দুটো সপ্তাহ কিন্তু শেষ দুটো সপ্তাহ বিচ্ছেদের সম্ভাবনা কিন্তু প্রথম দুটো সপ্তাহে, এই সমস্ত যে সিমটম আমি বললাম এটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দুটো সপ্তাহ, কিন্তু শেষ দুটো সপ্তাহ আপনাদের ইউনিয়ন হতে পারে, নতুন প্রেমের সম্পর্ক হতে পারে, নতুন রিলেশনশিপের মধ্যে আপনি পড়তে পারেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের মধ্যে যদি কোনো অনাস্থা বা দূরত্ব, মানসিক অস্থিরতা থাকে, এই মাসের শেষ দুটো সপ্তাহ কিন্তু আপনাদের ভাগ্য ফেভার করবে, অনুকূলে হবে, আবার ইউনিয়ন হওয়ার সম্ভাবনা প্রবলভাবে উজ্জ্বল। কর্মজীবন, যারা ডাক্তার, যারা হিলিং প্রফেশনে আছেন, বিভিন্ন ক্ষেত্রে চিকিৎসা পরিষেবা দেন, তাদের কিন্তু শেষ সপ্তাহটা, এ মাসের শেষ সপ্তাহটা ভাগ্য আপনাদের ফেভার করবে, কারণ শেষ সপ্তাহে আপনাদের একটা অ্যাপ্রিসিয়েটেড, হ্যাঁ, মর্যাদা লাভ, প্রতিপত্তি বৃদ্ধি ইত্যাদি কিন্তু আপনারা পাবেন। যারা লয়ার, আইনি পেশায় রয়েছেন, তাদের কিন্তু মুখের বাক্য, পাওয়ার অফ স্পিচ এবং লস অফ টেম্পার যদি ঠিক রাখতে পারেন, ব্যালেন্স রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই মাস যতই অশুভ হোক না কেন, লাস্ট উইক কিন্তু আপনাদের প্রচন্ডভাবে ফেভার করবে, ভাগ্য আপনার অনুকূলে আসবে, অনেক ক্লায়েন্ট পাবেন। আসছি stock market, money market, share market, life insurance, bank sector ইত্যাদি নানা ক্ষেত্রে যারা অর্থ বিনিয়োগ করেন, শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন, যারা প্রিমিয়াম দেন প্রভৃতি ক্ষেত্রে, মানি মার্কেটের ক্ষেত্রে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু এই মাসটা সেকেন্ড, থার্ড, ফোর্থ উইক কিন্তু যথাযথ বিনিয়োগ ও লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, সৃষ্টিশীলতার জগতে ইনোভেটিভ লেখালেখি করেন, বিজ্ঞাপন, ম্যাগাজিন, তারপর অ্যানিমেশন ইত্যাদি নানা ক্ষেত্রে যারা গায়ক, নায়ক, হ্যাঁ, সিনেমা জগতে, রূপলী পর্দার জগতে কাজ করছেন, ডান্সার, সিঙ্গার, সবার ক্ষেত্রে এই মাস কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশেষ করে শেষ 10টা দিন বিভিন্ন ক্ষেত্র থেকে ভাগ্যের উন্নতি, যোগাযোগের মাধ্যমে দূরযাত্রা, বিদেশ যাত্রা, কর্মসূত্রে কিন্তু হতে পারে এবং ওই শেষ 10টা দিন আপনাদের ভাগ্যকে আমূল পরিবর্তন, কর্মের বৃদ্ধি, কর্মের নানা দিক থেকে কর্মের সুযোগ আপনারা পাবেন। যারা সরকারি গভর্নমেন্ট রিলেটেড জব করেন বা ডাইরেক্ট সরকারি কর্মী, তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ উইক শুভ এবং ফেভার। প্রথম দুটো সপ্তাহ কিন্তু আপনাদের উদ্বেগপূর্ণভাবে যেতে পারে এবং কাজের জায়গায় পিএনপিসি বা বসের রক্তচক্ষু ইত্যাদি কিন্তু আপনাদের দেখতে পারেন। সাবধান ও সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন। যারা টিচার, যারা শিক্ষা দেওয়ার কাজ করেন, পড়ানোর কাজ করেন, শিক্ষা দেন, বিভিন্ন স্কুল, কলেজ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ফ্যাকাল্টিতে আপনারা পড়িয়ে থাকেন, টিচার, শিক্ষক, অধ্যাপক, অধ্যাপিকা, তাদের জন্য এই প্রথম 7টা দিন পর থেকে আপনারা বিভিন্ন রকম ভাবে বহু ক্ষেত্রে ভাগ্যের উন্নতি দেখতে পাবেন। যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনাদের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা hotel and hospitality, tour and travel, tourism ইত্যাদি ক্ষেত্রে রয়েছেন বা কাজ করছেন কর্মী হিসাবে, তাদের এ মাসটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আশানুরূপ আশাতীত ফল পাবেন, অতিরিক্ত আয় হবে এবং কর্মব্যস্ততা বাড়বে। বিশেষ করে শেষ 10টা দিন পাওয়ার এবং ভাগ্য প্রসন্ন হবে আর ফেভারে থাকবে। যারা পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের ক্ষেত্রে কিন্তু শেষ 10টা দিন কিন্তু নানা রকম ভাবে বিভিন্ন ক্ষেত্রে পাওয়ার অ্যাপ্রিসিয়েশনের রূপে আপনি পেয়ে থাকবেন। তাই আপনাদের পাওয়ার অফ স্পিচ, আপনাদের ব্যবহার, অ্যাটিটিউড ইত্যাদি বজায় রাখুন এবং জনসাধারণের মাঝে নিজেকে প্রতিস্থাপন করুন। আপনাদের পদোন্নতি, ভাগ্যোন্নতি কিন্তু দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আসছি ট্রিপ বা ভ্রমণ যাত্রা, হ্যাঁ, বিদেশ যাত্রা, ভ্রমণ যাত্রা, প্লেজার ট্রিপ। এ মাস কিন্তু 28শে ডিসেম্বরের পর থেকে অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে, শুভ যোগ। এছাড়াও যারা উচ্চশিক্ষা করছেন তাদেরও কিন্তু 28শে ডিসেম্বরের পর থেকে কিন্তু একটা দারুণ যোগ হচ্ছে বিদেশ যাত্রার, সে পড়াশোনার ক্ষেত্রে হোক যে ক্ষেত্রে হোক। 16ই ডিসেম্বর পর থেকে 28শে ডিসেম্বরের মধ্যে যারা উচ্চশিক্ষা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দূরযাত্রা বা বিদেশ যাত্রার উজ্জ্বল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যারা বিজনেসম্যান তাদের প্রথম 15 ডেজ ভুল সিদ্ধান্ত, ভুল বিনিয়োগে এবং লস অফ টেম্পার আপনাদের কিন্তু অতিরিক্ত লস বা ক্ষতির মুখ দেখতে হতে পারে। কিন্তু শেষের 15টা দিন ডিসেম্বর 2025-এ আপনাদের ধীরে ধীরে ব্যালেন্স হবে এবং যদি সতর্ক ও সাবধানতার সঙ্গে অঙ্ক কষে অর্থ বিনিয়োগ করেন বিজনেসে, তাহলে লাভের মুখ পুনরায় দেখতে পাবেন। এছাড়া যারা বয়সে ছোট ভাই বোন তাদের সঙ্গে আপনাদের সম্পর্কের উন্নতি হবে, পিতার সহযোগিতা পাবেন, মায়ের শরীর ও স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, স্বাস্থ্য হানি হতে পারে, তাই মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সতর্ক ও সাবধান থাকা অতীব প্রয়োজন। এ মাসের শত্রু হানি যোগ মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। 5th ডিসেম্বরের পর থেকে মিথুন রাশিতে যখন বৃহস্পতি প্রত্যাবর্তন করবে, তখন আপনাদের যে শত্রু নিয়ে যে সমস্যা ছিল সেই শত্রু হানি যোগ কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ শত্রু হানি হবে, এতদিনের যে শত্রুতার সম্পর্ক ছিল তার বিনাশ ঘটবে। এছাড়া যারা লোন, ঋণ নেওয়া বা ফেরত দেওয়া নিয়ে যে সমস্যায় জর্জরিত ছিলেন, সেই সমস্যা কিন্তু সমাধানের একটা রাস্তা আমি দেখতে পাচ্ছি। এ মাসের কিছু শুভ রং যা প্রতিকার হিসাবে আপনাদের প্রচুর কাজে লাগবে, যেমন হালকা হলুদ, হালকা নীল, হালকা পিঙ্ক, এই তিনটের মধ্যে হালকা হলুদটাই বেশি প্রাধান্য দেবেন। এ মাসের কতগুলো শুভ তারিখ আমি বলছি, যেমন 3, 6, 7, 16, 20, 22, 27 এবং 29। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর 2025 মাস ভিত্তিক রাশিফল। যেগুলো শুনলেন সেইভাবে যদি আপনারা সতর্ক সাবধানতার সঙ্গে আয় ব্যয় নিযুক্ত করেন, স্বাস্থ্যের ক্ষেত্রে নজর রাখেন, পিতামাতার শরীর স্বাস্থ্যকে আগের থেকে নজর রাখেন এবং বহু অশুভ ঘটনার থেকে আপনারা কিন্তু বেঁচে যাবেন বা রক্ষা পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করে অবশ্যই শেয়ার করবেন, অন্যদের জানতে সুযোগ করে দেবেন। ভাগ্যদিশারি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে মোটিভেট করবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।